আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, দীর্ঘদিন যাবৎ আমি তরিতরকারি বাজারের আপডেট দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো এখানে প্রতিদিনই কিন্তু বিশাল বড় বাজার বসে। আর আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। তো এই বাজারটি প্রতিদিন ভোর থেকে শুরু হয়, 8টা 9টার মধ্যে শেষ হয়ে যায়। এখন ফসলের মৌসুম, সেজন্য তরি তরকারি আমদানি কিন্তু একটু কম হয়, সবাই কাজে ব্যস্ত, এই তরি তরকারি বাজারে আনার সময় হয় না। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকে এই তরি তরকারি কী দরে বিক্রি হচ্ছে সব কিছুই জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে হাইব্রিড শসা, উনি দেখে নিচ্ছেন যে ভিতরে কীরকম কোয়ালিটির এনেছেন কৃষক। তো পাইকার দেখে নিচ্ছেন। তো পাইকার 650 টাকা মন বলেছেন, আর কৃষক চাইতেছেন 700 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে খুবই চমৎকার ঝিঙা কৃষক ভাই নিয়ে আসছেন। তো এগুলো এখন পলি করতেছেন। তো পলি করে বিক্রি করতে সুবিধা হয়, কারণ এতগুলো ঝিঙা একেবারে একজন পাইকার নিতে পারে না, সেজন্য 5 কেজির প্যাকেট করতেছেন, তাই না? তো কত করে আজকে দর ঝিঙার?
700 800।
700 থেকে 800। দাম কমে গেল আবার। তো দাম কিন্তু কমে গেছে দর্শক। কিছুদিন আগে আমি ভিডিও করেছিলাম, মাঝখানে অনেক গ্যাপ ছিল ভিডিওর। তো আপনারা দেখেছিলেন এই ঝিঙা কিন্তু বিক্রি হয়েছিল 1200 টাকা মন ধরে, আর আজকে কিন্তু কমে গেছে, আজকে বিক্রি হচ্ছে 700 থেকে 800 টাকা মন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিষ্টি কুমড়া, একেবারে তরতাজা কচি। কত করে চাইতেছেন?
2500 করে আছে।
2500 বলতেছে পাইকার। আপনারা কত চাইতেছেন?
3000 3500। 3500 দিবা।
3500 টাকা শ চাইতেছেন, মানে 35 টাকা পিস চাইতেছেন, আর পাইকার বলতেছে 2500 টাকা করে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের বেগুন নিয়ে আসছেন কৃষক। বেগুনি কালারের বেগুন আর এই যে সবুজ কালারের বেগুন। এই বেগুনি কালারের বেগুনটি কিন্তু বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন?
1800 টাকা মন।
1800 টাকা মন বিক্রি করলেন। দর্শক দেখতে কিন্তু খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে নতুন ক্ষেতের বেগুন। এগুলো নতুন ক্ষেতের বেগুন কিন্তু খেতেও খুবই মজাদার। আর এটা কত চাইতেছেন সবুজটা?
দোয়াটা দিয়ে দিছি।
দুইটাই বিক্রি করে দিছেন 1800। তো দুটোই বিক্রি করে দিলেন 1800 টাকা মন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার জালি কুমড়া, দরদাম হচ্ছে। কত চাইতেছেন?
ফাঁকা ফাঁকি যাম না, 2500 দেন।
একবারে 15 টাকা দাম আছে।
না দেন যাবো না,
মাল তো
কি কয় আজকে এত দাম কম?
একবারে কম,
কিছুদিন আগেও কিন্তু এই লাউ বিক্রি করেছেন 35 টাকা, 40 টাকা বিক্রি হয়েছে।
35 টাকা, 30 টাকা, 40 টাকা বলে বিক্রি।
তো আজকে 15 টাকা করে দাম চাইতেছে, বলতেছে পাইকার। আর এই যে কৃষক ভাই চাইতেছে 25 টাকা ধরে।
25 টাকা দাম চাইছি।
তো 25 টাকা করে বলতেছেন কৃষক ভাই, কিন্তু পাইকার বলতেছে মাত্র 15 টাকা। তো এই কাঁচামালের কিন্তু আসলে ওই মানে ঠিক নাই কখন কি দর যায়।
সময় বেশি কম
তো আমদানিও কিন্তু ব্যাপক হয়েছে এমন না, দেখতে পাচ্ছেন খুবই অল্প পরিমাণে কিন্তু এই জালি কুমড়ার আমদানি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার দাম কিন্তু বেশি অন্যান্য সবজি চাইতে। কত করে চাইতেছেন আজকে?
সস্তা
সস্তা। কত কত কেজি?
60 টাকা কেজি, 50 টাকা কেজি হবে।
কি কন এত কমে গেছে? কিছুদিন আগেও তো 100 টাকা, 120, 30 টাকা ছিল। কত করে নিলেন ভাই? 40 টাকা কি? মাত্র 40 টাকা কেজি।
10টা নেন, 10টা নেন,
তো এই ধনিয়া পাতার কিছুদিন আগেও বেশি না, এক সপ্তাহ হয় নাই, বিক্রি হয়েছিল কিন্তু 100 টাকা, 120 টাকা কেজি ধরে।
10টা নেন এখন।
এখন একেবারে কমে গেছে, মাত্র 40 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে খুবই চমৎকার অফ সিজনের লাউ শাক নিয়ে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন অটোরিকশা ভরে। তো এখন আনলোডিং হচ্ছে, আনলোড করে এখানে বিক্রি করবেন। তো লাউ শাকের চাহিদাও কিন্তু ভালো। আর আজকে দেখতে পাচ্ছি যে সব শাকসবজির দাম কিন্তু কমে গেছে। কিছুদিন আগেও যেই শাকসবজির দাম ভালো দামে বিক্রি করেছেন, কিন্তু এখন কিন্তু প্রত্যেকটি শাকসবজির দাম আবার কমে গেছে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ শাক। এখনও এখানে পাইকার আসে নাই, দরদাম হইলে আপনাদেরকে জানাতে পারতাম, তবুও জেনে নিই যে উনি কত টাকা চাচ্ছেন। কত করে চাচ্ছেন করি? 200। তো 10 টাকা আটি চাইতেছেন, 200 টাকা করি উনি চাইতেছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাট শাক। তো এখনও কিন্তু পাট শাকের আমদানি হয়। তো এগুলো মূলত কি পাটের জন্য লাগাইছিলেন নাকি শুধু শাকের জন্যই?
শাক খাওয়ার জন্য, শাক খাওয়ার জন্য।
এখন কিন্তু পাটের জন্য অনেকে বুনছে। কত করে নিলেন আজকে?
120 টাকা করে দাম চাইতেছে, 100 টাকা করে নিলাম।
100 টাকা করে নিলেন। তো উনি প্রতিদিনই আসেন, প্রতিদিনই দেখা হয়, প্রতিদিনই এখান থেকে এই পাইকারি শাকসবজি কিনে নিয়ে যান এবং জামালপুর শহরে বিক্রি করে থাকেন। আর এই পাশে রয়েছে পুঁই শাক, দেখতে পাচ্ছেন খুবই তরতাজা পুঁই শাক নিয়ে আসছেন কৃষক। কলমি শাক, সরি কলমি শাক। কত করে চাইতেছেন
দাম চাইতেছে 80 টাকা, বেচা হইতেছে 50 টাকা।
আপনি? নিছেন?
জি, 50 টাকা।
50 টাকা কুড়ি বিক্রি হলো আজকে এই কলমি শাক। দর্শক, আজকে কিন্তু মিষ্টি কুমড়ার যে ব্যাপক আমদানি হয়েছে তেমনটা না, তারপরও কিন্তু মিষ্টি কুমড়ার দাম কমে গেছে। এক সপ্তাহ আগেও এই মিষ্টি কুমড়া কিন্তু বিক্রি হয়েছে, এগুলো 35 টাকা 40 টাকাও দরেও বিক্রি হয়েছে, কিন্তু আজকে কিন্তু ব্যাপক হারে এর দাম কমেছে। এই যে দেখতে পাচ্ছেন এক একটি মিষ্টি কুমড়া 3 থেকে 5 কেজি ওজনের হবে। কত চাইতেছেন আজকে?
35 টাকা করে,
35 টাকা চাইতেছেন। দাম কত হয়েছে এ পর্যন্ত?
22 টাকা, 25 টাকা পর্যন্ত।
22 টাকা 25 টাকা পর্যন্ত দাম হয়েছে এই মিষ্টি কুমড়ার। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে খুবই সুস্বাদু সবজি কাঁকরোল এসেছে। তো অল্প পরিমাণে কাঁকরোল নিয়ে আসেন। কাঁকরোলের কি উৎপাদন কম? অনেক কম,
উৎপাদন কমই হয় না, সামনে হবো উৎপাদন।
সামনে বেশি হবে। কত শতক লাগাইছেন আপনি?
আমি লাগাইছি 16 শতাংশ।
16 শতক জমিতে এই পরিমাণ উঠে।
হয়, পরিমাণ ওঠে।
এখানে কত কেজি হবে?
এনে 16-17 কেজি আছে।
16-17 কেজি।
হ্যাঁ,
কত করে চাইতেছেন আজকে দাম?
দাম চাইতেছি 60 টাকা করে।
60 টাকা করে চাইতেছেন, 55 টাকা বিক্রি করতেছেন। তো উনি 60 টাকা কেজি চাচ্ছেন আর 55 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা, একেবারে তরতাজা এবং খুবই সবুজ কালারের। কত করে চাইতেছেন ভাই? 1000। তো 1000 টাকা চাইতেছেন মন। দাম কত হয়েছে এ পর্যন্ত?
750।
750 মাত্র। তো মাত্র 750 পর্যন্ত এই চমৎকার করলার কিন্তু দাম হয়েছে। সব সবজির দামই কিন্তু কমে গেছে দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন স্বল্প পরিমাণে মরিচ নিয়ে আসছেন কৃষক। তো মরিচ সহ বিভিন্ন ধরনের তরি তরকারি কিন্তু নিয়ে আসছেন। তো এখন আমরা জেনে নিব এই মরিচ কত দরে বিক্রি করতেছেন।
130 টাকা।
130 টাকা কেজি চাইতেছেন। ভাই মরিচের দাম কি বেড়ে গেছে না?
মরিচের দাম তো বাড়ছে,
তো 130 টাকা কেজি চাইতেছেন, দাম অত করলো না, চলে গেল
10 টাকা করে পাইতাছে।
10 টাকা বলে। 110 টাকা বলতেছে, তবুও দিচ্ছেন না, কারণ এই মরিচের আমদানি কিন্তু খুবই কম এবং চাহিদা ব্যাপক। অন্যান্য সবজির দাম কমে গেলেও মরিচের দাম কিন্তু বেড়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন দেশি শসা বিক্রি হয়ে গেল।
900 টাকা মন,
900 টাকা মন নিলেন।
900 টাকা মন।
তো 900 টাকা মন ধরে কিন্তু বিক্রি হয়ে গেল এই দেশি শসা। তো মৌসুমের শুরুতে কিন্তু ওনারা দাম পান নাই, যখন ভরপুর এর আমদানি হয়েছে নিয়ে নির্বিকার বসেছিলেন, কিন্তু এখন কিন্তু এই শসার দাম বেড়েছে, কারণ আমদানি এখন আগের মতো নাই, সেজন্য কিন্তু এই দাম।
দাম বাড়ার কারণ হলো আজকে ওদের ডিগ্রি হয়েছে 80,
80 কোনোদিন ডিগ্রি রোদের ডিগ্রি হয় না।
এই কারণে শশার দাম বাইরে গেছে, শশার চাহিদা বেশি।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে স্বল্প পরিমাণে বরবটি নিয়ে আসছেন আর ধুন্দল নিয়ে আসছেন। বরবটি কত করে চাইতেছেন?
30 টাকা।
40 টাকা কেজি। 30 টাকা কেজি চাইতেছেন। তো 30 টাকা কেজি চাইতেছেন। কত দাম হয়েছে এ পর্যন্ত? দাম 25। তো সবকিছু দামই কিন্তু কমে গেছে দর্শক। আর এই দুধকুশি কত করে বিক্রি করতেছেন? ধুন্দল 25। ধুন্দল চাইতেছেন 25 টাকা ধরে। আর এ পাশে রয়েছে বেগুনি ডাটার পুঁইশাক। এই পুঁইশাক নিলেন না?
পোশাক দেয় না তো ভাইয়া, পোশাকের দামটা বেশি যাইতেছে।
কত কত চাইতেছেন?
কাকা পোশাক খায়
20 টাকাই দেবো।
10টা পোশাক নিতাম।
পুঁইশাক বেচবেন না?
সরাসরি বেটা টিভি দেয় দিন বেটা।
তো কৃষক এখানে নাই, সেজন্য দরদাম শোনাইতে পারলাম না আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে কচুরলতি নিয়ে আসছেন। কত করে বিক্রি করতেছেন ভাই আজকে? কত? 30? 30 থেকে কত? 40। 30 থেকে 40 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। ভাই এত ফারাক কে বলে 30 থেকে 40? কম কি? 5 কেজি দাম বললেন যে 130 140, ও উনি 5 কেজির দাম বললেন 130 টাকা 40 টাকা দরে কিন্তু এই কচুলতি বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে কিন্তু এই ঢেঁড়সের আমদানি হয়েছে বাজারে, তো সেই তুলনায় কিন্তু দাম নেই। সকল সবজির দাম কিন্তু একেবারে কমে গেছে, একেবারে কমে গেছে। 600 টাকা চাচ্ছেন কৃষক,
বাড়া রেট বুঝেন 400 টাকা।
400 টাকা মাত্র বলতেছেন, মাত্র 10 টাকা কেজি বলতেছেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঢেঁড়স কিন্তু নিয়ে আসছেন, একেবারে কচি ঢেঁড়স, মাত্র 400 টাকা মন বলতেছেন পাইকার। তো দর্শক দেখতে পাচ্ছেন স্টিক আলু, এটা হচ্ছে কার্ডিনাল আর এটা সাদা কালারের, 230 টাকা প্রতি 5 কেজি বিক্রি হচ্ছে পাইকারি। আর এই পাশে রয়েছে পেঁয়াজ। পেঁয়াজ কোনটা কত? এটা বিক্রি হচ্ছে 310, আর এটা বিক্রি হচ্ছে 320 টাকা দরে, পাবনা ফরিদপুরের পেঁয়াজ। তো ওনারা সাতপাকিয়া ফেরিঘাট বাজারে এই আলু, পেঁয়াজ এবং রসুন বিক্রি করে থাকেন।